কলেজে পড়তাম তখন ফ্রেন্ডরা সবাই মিলে পার্কে আসা হইতো, ঘোরা হইতো। তো তখন আর কি এগুলা স্টল দেখে মনে হইতো যে আমরা নিজেরা যদি এখানে একটা স্টল দিই তাহলে কিরকম হয়। জাস্ট তখন প্ল্যানিং করাই হইতো, মানে ওইভাবে সিরিয়াসলি কখনো নেওয়া হয় নাই। তো যখন আমার আমাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে একটা অ্যাডমিশনের গ্যাপ থাকে মাঝখানে অনেকদিন, তো তখন বাসায় বসেছিলাম, তখন মনে হলো যে না কিছু করি। তো ভালোভাবে প্রিপারেশন নিলাম, বাসায় জানালাম, বাসায় কেউ একটা সিরিয়াসলি নেয় নাই। তো আমার বড় বোন আছে, তাকে বললাম, সে একটু আহ ভেবে দেখলো, তারপর আমাকে ফিনান্সিয়াল পুরাটা হেল্প আমার আপু বড় বোনই করছে। বাসা থেকে বলছে যে বড় হও আরো, তারপর ব্যবসা ট্যাবসা করলে করবানে। আর আম্মুরা বলতেছে মেয়ে মানুষ চাকরি করবা, মেয়েরা কি ব্যবসা করে? এই তো। না না, বাসা থেকে এখন আপাতত কেউ কিছু বলে না। প্রথমে শুরুর দিকে যখন শুরু করতেছিলাম তখন পাড়া প্রতিবেশী অনেকেই বলতেছিল যে ছেলে হয়ে গেছে ব্যবসা করবে, এটা সেটা অনেক কিছুই বলতো। তখন আব্বু আম্মুর মানে খারাপ লাগতো, বুঝতাম। কিন্তু এখন আসলে কেউ বললেও আব্বু আম্মু ওভাবে গায়ে লাগায় না বিষয়টা, যে তো কি হইছে, মেয়েরা ছেলেরা করতে পারলে মেয়েরা কেন করতে পারবে না। আলহামদুলিল্লাহ মোটামুটি চলে।
আমার বড় বোন আছে, আমার বড় বোন পুরাটা ফিনান্সিয়াল হেল্প করছে। মূলত স্টলটা খোলা হয় দুইটার পরে, দুইটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। তারপর আমরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে পড়াশোনা করি। আর অ্যাডমিশনের পর প্ল্যানিং আছে যে দুইটা পর্যন্ত আমরা ক্লাস করবো, দুইটার পর দোকানটা ওপেন করবো, আবার সাতটা আটটার দিকে বাসায় চলে গিয়ে আমরা পড়াশোনাটা অনেকটা টাইম থাকে, তখন ফ্রেশ হয়ে পড়াশোনা শুরু করি। আসলে দোকানের পাশাপাশি তো আমি পড়াশোনাটা কন্টিনিউ করব অবশ্যই। তো এটাকে অবশ্যই বড় করার অনেক ইচ্ছা আছে, যে সবার ইচ্ছা থাকে। আমার যেহেতু একটা আমাদের দোকান বিলাসী, আমাদের বিলাসীটা অনেক বড় হবে, পুরো বাংলাদেশের মানুষ জানবে, বাংলাদেশের বাইরে যারা আছে তারাও চিনবে। তো এরকমই একটা ইচ্ছা আর কি, এটাকে অনেক বড় করার। আমি ময়মনসিংহ সরকারি কলেজ থেকে এবার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি। কেন?
আমাদের সমাজে এই জিনিসটাকে একটু অন্যভাবে অন্য চোখে দেখে। কারণ অনেক সময় দেখা যায় যে যদি মেয়েরা কোনো কিছু করে, ব্যবসা বাণিজ্য করে, যেমন উদ্যোক্তা এবং অনেক ধরনের কাজ আছে, অনলাইন ব্যবসা যদি করে, তাহলে বলা হয় যে মেয়েরা ভালো না, এই মেয়েটা ভালো না, এই সেই, মানে অনেক সামাজিকভাবে অনেক সময় অনেক বাধা পেতে হয়। সেই বাধা পেরিয়ে যে সে এই কাজটা করতে পেরেছে, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই এবং।